আসসালামু আলাইকুম ও নমস্কার বন্ধুরা, আজ আমরা গুরুকর্ম সিরিজে পর্ব ছয়ে অবস্থান করছি। আজকের পর্বে আমরা আলোচনা করব একজন শিষ্য কেন গুরুর কাছ থেকে শুধুমাত্র তথ্য নয়, বরং আত্মিক গভীরতা ও জীবনের দর্শন গ্রহণ করতে চান। এটি শুধুই শেখার নয়, বরং উপলব্ধি, আত্মার সঙ্গে আত্মার সংলাপের বিষয়। প্রথমেই আমরা আলোচনা করব গুরু থেকে গভীর শিক্ষা কেন জরুরি। একজন সত্যিকারের শিষ্য গুরুর কণ্ঠের শব্দের পেছনে গূঢ় অর্থ খোঁজেন। তিনি জানেন গুরু যা বলেন তা শুধু মুখের কথা নয়, জীবনের অভিজ্ঞতার নির্যাস। গুরু শিক্ষাদান করেন মৌখিকভাবে নয়, উপস্থিতির মাধ্যমে। একটি দৃষ্টি, একটি নীরবতা, একটি স্পর্শের ভেতরেও লুকিয়ে থাকে গভীর শিক্ষা। এখন আমরা জানব আত্মিক জ্ঞান ও আধ্যাত্মিক উজ্জীবন কিভাবে ঘটে। গুরু শিষ্যকে শুধুমাত্র আচার বা নিয়ম শেখান না, বরং সেখানে কিভাবে জীবনকে গভীরভাবে উপলব্ধি করতে হয়। এই জ্ঞান কোনো বইয়ে পাওয়া যায় না, এটি উপলব্ধির জ্ঞান। শিষ্য যখন ধ্যান করে, গুরু তখন তার ভেতরে একটি আলো জ্বালিয়ে দেন, একটি আলোকিত চেতনার স্পর্শ। তিন, গুরু শিষ্য সম্পর্কে গভীরতা ও তাৎপর্য। এই সম্পর্ক হৃদয়ের, আত্মার নীরব উপলব্ধি। গুরু শিষ্যর আত্মার সেই অংশকে জাগিয়ে তোলেন যা এখনো ঘুমিয়ে আছে। গুরু আসলে এক আয়না, যেখানে শিষ্য নিজেকেই চেনে। শেষ কথা, গুরু থেকে শেখা মানে নিজের জীবনে গভীরে প্রবেশ করা। যে শিষ্য গুরুতে আত্মসমর্পণ করতে পারেন, তিনি প্রকৃত অর্থে গুরুর জ্ঞানে দীক্ষিত হন।
এই শিক্ষা জীবনের সব দুঃখ সংকটের মাঝেও আলোকবর্তিকা হয়ে ওঠে। ধন্যবাদ।